দিনহাটা জগন্নাথ দেবের উল্টো রথের দিন রথের চূড়া ভেঙে আহত দুই, হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার উল্টো রথের শোভাযাত্রায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় দিনহাটার বড়নাচিনা এলাকায় রথের চূড়া ভেঙে পড়ে দুলাল আর্য ও ভারতী বর্মন নামে দুই ব্যক্তি আহত হয়েছেন। আহতদের দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তারা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, বড় আটিয়াবাড়ি থেকে জগন্নাথ দেবের রথ যেদিন মাসির বাড়ি থেকে নিজ বাড়ির দিকে ফিরছিল, তখন বিকালে বড় নাচিনা সংলগ্ন এলাকায় রথের চূড়াটি তারে লেগে ভেঙে পড়ে। দুর্ভাগ্যবশত ভেঙে পড়া চূড়ার অংশ দুলাল আর্যর মাথায় এবং ভারতী বর্মনের কপালে আঘাত হানে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেন। বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। আহত দুলাল আচার্যকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও আহত ভারতী বর্মনকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।
মানে সবাই রথে যাচ্ছিল, তো এনারাও যাচ্ছিলো, এনারা রথের পিছনে ছিল এই দুজন, তো আরও ব্যক্তি ছিল, তো এরা দুজন যাচ্ছিল। তো রথে যখন গলিটাতে ঢুকলো, অনেক তার ঠার ছিল, হিজিবিজি তার ছিল, তো বুঝতে পারেনি সবাই, টানিয়ে নিয়ে যাচ্ছে রথ। তো ওই তারগুলো লেগে যে সে রথের যে উপরে যে চূড়াটা যে আছে, চূড়াটা ভেঙে পিছনে পড়ে যায়, আর ওই যে বুড়াটা বয়স্ক মানুষটা আছে ওনার মাথায় পড়ে, আর সাইডটা ওনার লাগে। এই লাগার জন্য দুজনেই।
কি কি তার ছিল ওটা? কেবল তার না কারেন্টেরই?
কেবল তারই ছিল, কারেন্টেরই কেবল তার ছিল, কেবল তারই ছিল, ওখানে সব হিজিবিজি কেবল তারই ছিল, কারেন্টের তার ছিল না ওইভাবে।
রথটা কোথায় যাচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল রথকে?
শান্তিপাড়া, যেখান থেকে রথ নিয়ে আসছে।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম সৌম্যজিৎ ভৌমিক।
নিয়ে যাইতেছিলাম আর কি, তার রাস্তায় যে তারগুলো থাকে, কেবল তারগুলো, ওটাতে চূড়াটা লেগে চূড়াটা ভেঙে গেছে। ভেঙে কেবল তার আর কি, কারেন্টের না, কেবল তারগুলো করে আর কি দুজনের মাথায় আর কি গুরুতর আঘাত হয়ে গেছে।
ও কারেন্টের তার ছিল না, কেবল তার?
এনার তো সেলাই পড়ছে মাথায়, আর উনি তো অসুস্থ হয়ে গেছে প্রচণ্ড।
ওনাকে কি অ্যাডমিশন করালেন?
অ্যাডমিশন করার কথা বলছে, তা এখন দেখলাম অসুস্থ প্রচণ্ড হয়ে গেছে, আমরা উনি ভর্তি হতে যাচ্ছিল না, তারপরে এখন আর কি অ্যাডমিশন করাচ্ছে।
কাকু, কিভাবে লাগলো একটু বলবেন
কী নাম তোমার?
আমার বাবন অধিকারী।
তো আপনার?
হ্যাঁ, কোন ক্লাব ছিল?
বাবন অধিকারী।
রথের চূড়া ভেঙে পড়েছে।
ক্লাব বলতে না, এটা হচ্ছে বড়াটরি কলোনি, রাধানন্দ মঠের আর কি রথটা এটা।
রথের চূড়া ভেঙে পড়ছে। কাকু, বাড়ি?